নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে রয়েছি শান্তনু। আপনাদের আজকে যে আমটা নিয়ে আমি ধারণা দিতে চাই আমার প্রতিবেদনে, সেটা অবশ্যই একটা বিখ্যাত বিদেশি প্রজাতির আম। আমটার রং এবং সাইজের জন্য বিখ্যাত। এই আমটা থাইল্যান্ডের বিখ্যাত আম, একে থাইল্যান্ডে আমের রাজা বলা হয়। তো এই আমটা থাইল্যান্ডে উদ্ভাব উদ্ভাবন হয়েছিল বলে এই আমটাকে থাই আমও বলা হয়। তো যাই হোক, এই যে আমটা, এই আমটা অসাধারণ রং, লাল রং হয় পাকলে, এই জন্য একে লাল থাই আম বলা হয়। আজকে আমি যে আমটা নিয়ে আমার BAGANBARI চ্যানেলে আলোচনা করছি, প্রতিবেদনটা তুলে ধরছি, অবশ্যই সেই আমটা হচ্ছে থাইল্যান্ডের king of chakapat আম। তো আমার কাছে একটা কিং অফ চাকাপাত আমের গাছ রয়েছে। আমি এটা টবে লাগিয়েছি এই গাছটা। দেখুন, গোড়াটা খুব মোটা হয়েছে। মাত্র ষাট দিন এই গাছটার আমার টবে লাগানো বয়স। কিং অফ চাকাপাত আম গাছ ছয় থেকে আট ফুট উচ্চতাযুক্ত হয়। এই আম গাছটা এটা বাণিজ্যিক যথেষ্ট সম্ভাবনা রয়েছে, কারণ আমটা সাইজ বেশ ভালো, প্রচুর পরিমাণে ফলন লক্ষ্য করা যায়। তো গাছ সম্পর্কে যদি আমি বলি, তাহলে অতি অবশ্যই এই গাছটা আমরা দেখি ছয় থেকে আট ফুট উচ্চতাযুক্ত হয়। কমার্শিয়াল ফার্মিং বা ছাদ বাগানে অত্যন্ত উপযোগী একটা আম, এবং এটা বর্তমানে বিশ্বের বিভিন্ন প্রান্তে চাষ হচ্ছে। এই আম গাছটার আর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, যেটা কম সূর্যের আলো আলোতেও এই গাছটা হয়ে থাকে। তো এই গাছটা যদি পর্যাপ্ত পরিমাণে জল, যদিও প্রচুর জলের প্রয়োজন হয় না, জলসেচ মাঝারি ধরনের, আর যদি উপযুক্ত পরিচর্যা করা হয় তাহলে ফলন প্রচুর পরিমাণে হয়ে থাকে। তো এই আমটা সম্পর্কে এখন বলি। এই আমটা কাঁচা অবস্থায় আমটা সবুজ রঙের হয়, পাকলে এই আমটা লাল রঙের হয়। তো আমটা টিএসএস থাকে উনিশ থেকে কুড়ি বা একুশ পর্যন্ত হয়। আমাদের বাঁকুড়া জেলায় কোন অজ্ঞাত কারণে এখনও জানা যায়নি সেইভাবে, তো টিএসএস একুশ পর্যন্ত হতে দেখা গেছে। অত্যন্ত সুমিষ্ট একটা আম, অবশ্যই যেটা বললাম কালারফুল আম। কাঁচা অবস্থায় সবুজ, পাকলে লাল রঙের হয়। আমটার ওজন হয় সাতশো থেকে পনেরোশো গ্রাম পর্যন্ত। তো এই আমটা খাওয়ার চেয়ে দেখতে আরও সুন্দর লাগে যখন টবে বা কোনো গাছে আমটা ধরে এবং যখন আমটা পাকে আমরা দেখি, পাকার পূর্ব মুহূর্ত পর্যন্ত, আগে পর্যন্ত একটা সুন্দর কালার থাকে। আর এই কালার খুব অসাধারণ লাগে, যে কোনো মানুষকে আকৃষ্ট করে। পাকলে লাল রঙের।
এই আমটা যেটা কিং অফ চাকাপাত, এই কিং অফ চাকাপাত এটা প্রায় ফাইবারলেস, ফাইবার থাকে না বললে চলে। ভিতরটা একেবারে ক্রিমি, অত্যন্ত সুমিষ্ট একটা আম। এবং আমরা এই আমটা যেটা লক্ষ্য করি, ভিতরটা খুব সুন্দর একটা রং দেখা যায়, অত্যন্ত সুন্দর একটা গন্ধ আমরা লক্ষ্য করি। তো সাইজের দিক থেকে অসাধারণ, কালার অসাধারণ, এই কারণে এটার নামই হয়েছে কিং, থাইল্যান্ডের কিং অফ চাকাপাত। তো আপনারা যদি কেউ কমার্শিয়াল করতে চান, অবশ্যই এটা কমার্শিয়াল যথেষ্ট সম্ভাবনা আছে, যথেষ্ট সম্ভাবনা। এবং ছাদ বাগান, রুফটপ গার্ডেন, টেরিস্ট গার্ডেন, এমনকি বাড়ির আঙিনায় কেউ যদি এক দুটো লাগিয়ে রাখে তো পাকার সময় অসাধারণ লাগে দেখতে। এই আমটা রেগুলার বিয়ারিং, অতএব আমটা প্রত্যেক বছরই ধরে। আমটা জুন মাসের মাঝামাঝি সময় থেকে শেষের দিকে আমটা পাকে, তো এই সময় আম পাওয়া যায়। বাজারজাতর একটা প্রবল সম্ভাবনা আছে, যে কোনো মানুষকে আকৃষ্ট করবে বলে। তো আমি আমার এখন টবের গাছটা যদি আমি কাছ থেকে দেখাই, তাহলে দেখুন ষাট দিন মাত্র বয়স, যে ফ্ল্যাশগুলো বেরিয়েছে, আমি কিছু গাছকে মাল্টি গ্রাফটিং করব বলে পাঁচটা ব্রাঞ্চ বেরোনো সত্ত্বেও আমি এই ডালগুলোকে কাটিনি, কারণ পরবর্তীকালে এখান থেকেই আমাকে সায়ন সংগ্রহ করতে হবে, যেটা মাল্টি গ্রাফটিংয়ের জন্য আমি আমার বাগানের কিছু গাছকে কেটে রেখেছি এবং সেই গাছগুলোতে মাল্টি গ্রাফটিং করা হবে। তো সেই জন্য আমি তিন দিকে তিনটা না রেখে আমি এখানে পাঁচটা ব্রাঞ্চ রেখেছি। তো ষাট দিনের মধ্যেই দেখুন, লাগানো ষাট দিন পর দুটো ফ্ল্যাশ বেরিয়েছে যে, তো প্রায় এক ফুট করে এর দৈর্ঘ্য, অথচ আমি এই গাছটায় কোনো খাবার দিইনি। বিদেশি যে প্রজাতির যে বিভিন্ন ধরনের আমগুলো বেরিয়ে বেরিয়েছে বিদেশি ভ্যারাইটির, এগুলোকে কম পরিমাণে খাবার দিলেই হয়। তো এখানে আরেকটা কথা বলে রাখি, অনেক যারা কৃষক রয়েছেন বা যারা ছাদে শখের জন্য দু চারটা গাছ লাগাচ্ছেন, তারা হাড়গুঁড়ো প্রয়োগ করছেন। অনুরোধ করব তাদেরকে হাড়গুঁড়ো দেবেন না, গোবর সার দেবেন না। লাগানোর সময় শুধুমাত্র মাটিতে লাগাবেন। গাছটা আনার পরে ঘরে দিন সাতেক রেস্ট দেবেন, তারপর আপনারা সাত দিন পর লাগাবেন। লাগানোর পর মাটিতে, পুরো মাটিতে লাগাবেন, যে মাটিতে লাগাবেন মাটিটা যেন শুকনো হয়, তার সাথে মাটির পিএইচ ঠিক রাখার জন্য মাত্র এক চামচ চুন ওই মাটিটাতে ভালো করে মিশিয়ে দেবেন। তো শুখা মাটিতে তারপরে লাগাবেন টবে যারা লাগাচ্ছেন।
তো লাগানোর পর এক মাস কোনো খাবার দেবেন না। যখন শিকড় নতুন মাটিতে ধরবে তারপরে আপনারা বুঝতে পারবেন, কমসে কম এক মাস বা চল্লিশ দিন পর খাবার দেবেন। কি খাবার দেবেন? হাড়গোড়া, শিংকুচি এগুলো না দেওয়াই ভালো। ঘরে যেহেতু, তাহলে জৈবিক পদ্ধতিতে অবশ্যই চাষ করবেন। আপনারা চেষ্টা করবেন যে খোল পচা তিন থেকে চার দিন বা পাঁচ দিন পচাবেন, আর পচিয়ে তার সাথে এক লিটারের বেশি জল দেবেন। সেই জল খোল পচাটাকে পাতলা করে গাছের গোড়ায় দেবেন। কত পরিমাণে খোল পচা দেবেন? ওই তিরিশ থেকে পঞ্চাশ গ্রামের মধ্যে দেবেন, তার বেশি দেবেন না। তো যাই হোক, আমি এই কিং অফ চাকাপাত, এই যে আম, তার আমের গাছ, কালার, আমটা কেমন, খেতে কেমন, এই সম্পর্কে আমি আমার প্রতিবেদনে তুলে ধরলাম। নতুন আরও প্রতিবেদন অবশ্যই আপনারা পাবেন। রিসেন্ট আপনাদের সামনে আমি আম্রকুঞ্জ নার্সারির কিছু প্রতিবেদন অবশ্যই তুলে ধরব। তো নতুন প্রতিবেদন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওগুলোকে শেয়ার করুন। ধন্যবাদ।
এখন কাটিনি, দেখো পুরোটা করেছি, আবার এটা কেন উঠছে টাইমিংটা।